অনেকগুলো অঙ্গ সংগঠন আছে, তার মধ্যে কৃষক দল একটি অঙ্গ সংগঠন, বিএনপির একটা অন্যতম অঙ্গ সংগঠন। সেইটা যখন এই কৃষক দল প্রতিষ্ঠা করেন 1980 সালে, আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সময় এই দেশে দুর্ভিক্ষ ছিলেন। জানেন, এই দেশের মানুষ না খেতে পেরে পতাকা খেতে চেয়েছেন। আমরা দেখেছি যারা ভাতের মার পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে গিয়ে খেয়েছেন, কচুর লতি সিদ্ধ করে খেয়েছেন। ঠিক সেই সময় আমাদের এই নেতা দেশ পরিচালনার দায়িত্ব পান। সেই সময় এসে উনি এই কৃষকদের দুঃখ দুর্দশা মেটানোর জন্য, এই দেশের উন্নয়ন করার জন্য উনি প্রথমেই ভেবেছিলেন এই দেশের উন্নয়ন করতে গেলে আগে খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা অর্জন করতে হবে। যার কারণে উনি কৃষকদেরকে নিয়ে এই কৃষক দলের মাধ্যমে খাল খনন কর্মসূচি সহ এই দেশে আজকে যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এসেছে, তার এই কৃষক দলের মাধ্যমে কৃষি খাতে যেই পদক্ষেপগুলো নিয়েছেন, ইরিগেশন সেচ ব্যবস্থার মধ্য দিয়ে বিভিন্ন রকমের পদক্ষেপের মাধ্যমে এই কৃষক দলের নেতৃত্বে এই দেশে আজকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এসেছে। এই কারণে এই দলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকে প্রায় 45 বছর পরেও এসে এই কৃষক দলের যে গুরুত্ব তা আপনারা এই দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছেন, দেখেছেন। কৃষক দল এই আমরা অন্তত সারা বাংলাদেশে তো আছেই, কুষ্টিয়া জেলাতে আপনারা অনেকেই জানেন কৃষক দল যত প্রোগ্রাম করেছে, এই কৃষক দল আপনাদেরকে সুসংগঠিত করার জন্য, দলকে সুসংগঠিত করার জন্য যে কর্মসূচিগুলো পালন করেছে, আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি এবং দেখেওছি এই বিএনপিও এত কর্মসূচি, এত প্রোগ্রামগুলো করে নাই, কোনো ইউনিয়নেই কিন্তু করে নাই। আপনাদের মাঝে আমরা এই কৃষক দল একবার না অনেকবার যে এই দলটাকে সুসংগঠিত করার জন্য আমরা দায়িত্ব পালন করেছি। অতএব কৃষক দল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন। এই কৃষক দল আজকে প্রতিষ্ঠা হয়েছে 45 বছর আগে, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি আশা করব আজকে আমাদের ক্লান্তিকাল, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা নেই। এই প্রতিষ্ঠাতা যাওয়ার পরে যেই মানুষটি শুধু দল না, এই দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আপনারা দেখেছেন উনি বিধবা হয়েছেন মাত্র 35 বছর বয়সে। উনি ওনার স্বামীর রেখে যাওয়া স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এই বয়সে, যেই বয়সে তার সংসার করার কথা, সেই বয়সে দল এবং দেশের কাজে উনি সময় দিয়েছেন, সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন। উনি কোন অন্যায়ের সঙ্গে আপোষ করেন নাই। এই দেশে যত সংকট তৈরি হয়েছে, রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, উনি এককভাবে একার সিদ্ধান্তে উনি কারোর কোনো অন্যায়ের সঙ্গে আপোষ না করে এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, এই দেশের মানুষের অধিকার নিয়ে এসেছেন, উনি এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটিয়েছেন। এর জন্য তাকে অনেক ত্যাগ তিতিক্ষা করতে হচ্ছে। আপনারা দেখেছেন জেল, জুলুম, মামলা, হামলা অনেক কিছুর শিকার উনি হয়েছেন। তারপরেও উনি কিন্তু আপোষ করেন নাই অন্যায়ের সঙ্গে। সেই মানুষটি আজকে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আমরা সবাই প্রাণ ভরে যেন দোয়া করব, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। উনি যেন ফিরে এসে আজকের এই 26-এ, আজকে আপনারা জানেন আমাদের 26 সালের 12ই ফেব্রুয়ারিতে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছেন। সেই তফসিল ঘোষণায় উনি যেন এসে ওনার তিনটি আসনে উনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেই তিনটি আসনে নির্বাচন করে আজকে এই দেশের দায়িত্ব ভার নিয়ে উনি যেন আমাদের এই গণতন্ত্রকে আরো সুসংগঠিত করে এই দেশ পরিচালনার জন্য শক্ত মজবুত ভিত তৈরি করে যেতে পারেন, এই জন্য আমরা সবাই প্রাণ ভরে দোয়া করব। প্রিয় এলাকা নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, যেই মানুষটা আমাদের জন্য এত কিছু করলেন, জীবনের মায়া ত্যাগ করে নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে সন্তানদের মায়া ত্যাগ করে যেই মানুষটা আমাদের জন্য এত কিছু করলেন, আমি আশা করব আমাদের কুমারখালী উপজেলাতে যতগুলো কৃষক ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নে কৃষক দলের নেতৃত্বে প্রত্যেক দিন একটা করে যেন দুয়ার অনুষ্ঠান অন্তত আমাদের এই কুমারখালী উপজেলার প্রত্যেকটা কৃষক দলের নেতৃবৃন্দরা উদ্যোগ নিয়ে প্রতিদিন যতদিন মানে আমাদের ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নে একবার করে হলেও প্রত্যেকেই যেন এই দোয়ার অনুষ্ঠানগুলো আপনারা করেন এবং এই জন্য আগামীকাল থেকেই প্রত্যেকটা ইউনিয়নে পদক্ষেপ নেবেন। পর্যায়ক্রমে প্রতিদিন একটা করে ইউনিয়নে এই দোয়ার অনুষ্ঠানটা আপনারা করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কৃষক দলের উদ্যোগে। এইটা আগামীকাল থেকে করবেন। প্রিয় সহযোদ্ধা বিন্দু, দেখেন আজকে এই নির্বাচন, আজকে তফসিল ঘোষণা হয়ে গেছে। আমরা দীর্ঘ 18টি বছর যুদ্ধ করেছি, আমরা ক্ষমতার বাইরে, মামলা, হামলা, নির্যাতন, ব্যবসার উপরে নির্যাতন, ব্যবসার উপরে হামলা, আমাদের চাকরির উপরে হামলা, এমন কোনো মানুষ নাই একটা দলের মানুষ বাদে, এক আওয়ামী বাদে এই দেশের কোনো মানুষ শান্তিতে ছিলেন না। অনেক যুদ্ধ করে রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে আমরা কিন্তু সেই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করতে পেরেছি। আজকে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনে বিএনপি যদি, আমরা যদি ক্ষমতায় আসতে না পারি, আমাদের অতীতে যেভাবে আমাদের প্রতি উপরের স্টিম রোলার চালিয়েছে এই দলটাকে ধ্বংস করার জন্য, আগামী দিনেও আমাদের কিন্তু একই পরিস্থিতি হবে। এই কারণে আমি এইখান থেকে, এই অনুষ্ঠান থেকে আমার নেতৃবৃন্দদেরকে বলবো, প্রত্যেকটা আসনে চুলচেরা বিশ্লেষণ করে একজন মানে যে প্রার্থীগুলো দেবেন সেই প্রার্থীগুলো যেন মানুষের পপুলার হয়, সেই মানুষগুলো যেন তাদের যে ইয়েগুলো আছে, কর্মকাণ্ডগুলো আছে, সেই কর্মকাণ্ডগুলো সামাজিক হয়, সেই যেই মানুষগুলোকে মনোনয়ন দিলে এটা একটা চ্যালেঞ্জিং নির্বাচন, এই নির্বাচনে বিজয় অর্জন করতে পারবে সেই রকমের প্রার্থীদেরকে নির্বাচন করে যেন আমাদের প্রত্যেকটা আসনে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা নির্বাচন করেন। তা না হলে এই যে একটা চ্যালেঞ্জিং নির্বাচন, আমরা যত সহজে ভাবছি এত সহজে কিন্তু নির্বাচনে বিজয় অর্জন করা সম্ভব হবে না। সেই কারণে আমাদের সবাইকে সুসংগঠিত থাকতে হবে এবং আমাদের কুমারখালীতে মনোনয়ন, চূড়ান্ত মনোনয়ন যখন দেবেন, যাকে দিবেন, আমরা একটি রাজনৈতিকভাবে আমরা একটি বৃহৎ দল, বৃহৎ সংগঠন, এইখানে আমাদের গ্রুপিং আছে। আমরা আজকে যারা এইখানে উপস্থিত হয়েছি সবাই কিন্তু একটি গ্রুপের রাজনীতি করি। এই গ্রুপের রাজনীতি যারা করি, এই কুমারখালীতে আমরা বিশ্বাস করি যেই মানুষকেই মনোনয়ন দেওয়া হোক, এই গ্রুপে আমরা যারা আছি একটি বৃহৎ গ্রুপ, এই গ্রুপকে বাদ দিয়ে পাশ কাটিয়ে কোনোভাবেই ধানের শীষের বিজয় অর্জন করা সম্ভব হবে না। অতএব আমরা যারা আছি তারা সবাই ঐক্যবদ্ধ থাকব। যেই আসবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে আমাদের নেতা জননেতা জনাব শেখ সাদী, শেখ সাদী ভাইকে সঙ্গে নিয়ে আমরা আগামী জাতীয় নির্বাচনে যেই নির্বাচন হবে, চ্যালেঞ্জিং নির্বাচন হবে, তার নেতৃত্বেই খোকসা কুমারখালীতে আমাদের ধানের শীষের বিজয় অর্জন করতে হবে। অতএব আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধ থাকব। আমাদের সাদী ভাইয়ের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে সবাই ধানের শীষের নির্বাচন করে ধানের শীষের প্রার্থীকে আমরা বিজয় অর্জন করাবো, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে সেই সঙ্গে আজকে যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।